পাকিস্তানের তথ্যমন্ত্রীর একটা মন্তব্য নিয়ে বেশ আলোচনা চলছে ভারত পাকিস্তানের উত্তেজনার প্রেক্ষাপটে। তিনি গতকালের আগের দিন গভীর রাতে একটা ভিডিও আপলোড করে বলেছিলেন চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে ভারত পাকিস্তানে হামলা চালাতে পারে এবং এটার ভিত এটার ভিত্তি হচ্ছে তাদের কাছে এই রিলেটেড গোয়েন্দা তথ্য আছে। এই ভিডিওটা আপনারা যখন দেখছেন তখনও কিন্তু ছত্রিশ ঘন্টা পার হয়নি, চব্বিশ ঘন্টা পার হয়েছে কিন্তু ছত্রিশ ঘন্টা পার হয়নি। অন্তত আমি জানি না এর মধ্যে আক্রমণ হয়েছে কিনা। আমি যখন ভিডিওটা আপলোড করে রাখছি তখন পর্যন্ত, রাতের বেলা তখন পর্যন্ত অন্তত সেরকম কিছু হয়নি এবং সেরকম কিছু হবে বলেও আমার ঠিক মনে হয় না। তাহলে পাকিস্তানের তথ্যমন্ত্রী এই ধরনের একটা মন্তব্য কেন করছেন? তারও আগে কথাটা হচ্ছে, এ ধরনের মন্তব্য করার মতো যথেষ্ট ডেটা বা গোয়েন্দা তথ্য তাদের পক্ষে পাওয়া সম্ভব? উত্তর হচ্ছে খুবই সম্ভব। পাকিস্তানের নিজে ভূনজরদারির স্যাটেলাইট আছে। আমি আগে একদিন আপনাদের জানিয়েছিলাম যে বাংলাদেশ একটা টেলিকম স্যাটেলাইট কিনে আকাশে পাঠিয়ে শেখ হাসিনার সময় যে ফালতু ফুটানি দেখিয়েছিল, সেই তুলনায় পাকিস্তান এসব প্রযুক্তিগত দিক থেকে অনেক এগিয়ে আছে। তাদের বহু আগে থেকে টেলিকম স্যাটেলাইট তো আছেই, তার চাইতে অনেক বেশি টেকনোলজিক্যালি অনেক বেশি জটিল রিমোট সেন্সিং স্যাটেলাইট, যেটা দূর থেকে পৃথিবীকে অবজার্ভ করা যায়, সেই স্যাটেলাইট তারা নিজে বানিয়েছে এবং সেটা চায়নার রকেট দিয়ে অরবিটে পাঠিয়েছে। চায়না নিজের, পাকিস্তানের নিজের এমন স্যাটেলাইট আছে যেটার মাধ্যমে সে ভারতের এই যে সামরিক প্রস্তুতি সেটার খোঁজখবর নিতে পারে। তার চাইতেও জরুরি কথা, চায়নার সাথে তার যে ধরনের পার্টনারশিপ আছে, চায়নার তো অতি সেন্সিটিভ গোয়েন্দা স্যাটেলাইট আছে, ফলে তার পক্ষে তথ্য পাওয়া আসলে কোনো ব্যাপার না। সুতরাং তারা ভারতের যে আক্রমণ যদি তারা করে, সেটা ছোটোখাটো air strike, so called surgical strike বা অন্য কোনো ধরনের স্থলেও যদি কিছু ভারী হামলা করে, করার সম্ভাবনা থাকে, তো সেগুলোর মুভমেন্ট এগুলো খুব ইজিলি এখন দেখা যায়। আমরা নিশ্চয়ই জানি যে প্রতিটা দিন সেই ঘটনা, কাশ্মীরে যে পেহেলগাঁও যে ঘটনা ঘটলো, তারপর থেকে প্রতিটা দিন বর্ডারে স্মল আর্মস মানে অ্যাসল্ট রাইফেলের গোলাগুলি চলছে, গুলি পাল্টা গুলি চলছে। সুতরাং ওটা আছে, এটা খুব অভাবনীয় ব্যাপার না, মাঝে মাঝেই এই সীমান্তে এই ঘটনাগুলো ঘটে দুই বাহিনীর মধ্যে, কিন্তু ভারী কিছু এবং আক্রমণ হবে এই ধরনের একটা কথা বেশ কনফিডেন্টলি আপনারা যদি তথ্যমন্ত্রীর বক্তব্যটা শোনেন দেখবেন তার বডি ল্যাঙ্গুয়েজে, তার ভয়েসের ইনফ্লেকশনে খুবই কনফিডেন্ট একটা ভাব আছে যে তিনি অনেকটাই নিশ্চিত তিনি করতে পারে বলছেন, কিন্তু তার টোনের মধ্যে এটা আছে।
ভারতে আমরা এই জায়গায় আসবো যে আদতে শেষ পর্যন্ত এটা হবে কি না, কিন্তু ভারতে দেখলাম দুর্দান্ত উত্তেজনা তৈরি হয়েছে এবং ভারতের একজন মানুষের আচরণ আমাকে খুব অবাক করেছে। তাতে বোঝা যায় যে এই উত্তেজনাটা কোন পর্যায়ে গেছে। আমি ধারণা করি আপনারা অনেকেই করণ থাপারকে চেনেন, দ্য ওয়্যারের হয়ে তিনি অনেক ইন্টারভিউ নেন, খুবই গুরুত্বপূর্ণ লোকজনের ইন্টারভিউ নেন এবং আমি করণ থাপারকে পছন্দ করি কারণ ভারতের এই একেবারে প্রায় ডুবে যাওয়া মিডিয়ার মধ্যে এই ভদ্রলোক এখনও সেন্সিবলি কথা বলেন, সেন্সিবলি ইন্টারভিউ নেন এবং সব রকম মতামতের মানুষকে নিয়ে আসার চেষ্টা করেন। আমি একটু অফ টপিক হলেও বলে রাখি, পাঁচ অগাস্টের পর থেকে করণ থাপার বাংলাদেশের কয়েকজনকে নিয়ে অত্যন্ত সেন্সিবলি প্রশ্ন করে বাংলাদেশের সত্যিকার অবস্থা বের করে আনার চেষ্টা করেছেন, একটা ট্রু জার্নালিজম যেমন হওয়ার কথা। আমি অবাক হলাম করণ থাপার ভারত পাকিস্তান ইস্যুতে দুজন পাকিস্তানির ইন্টারভিউ নেয়ার ক্ষেত্রে। একজন হচ্ছে নাজাম শেঠি, তিনি পাকিস্তানের বিখ্যাত সম্পাদক এবং তিনি পাঞ্জাবের কেয়ারটেকারের প্রধানও ছিলেন, এবং আরেকজন হচ্ছে national security adviser, I forgot his name, Imran খানের সময় ছিলেন পাকিস্তানের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, তিনি এখন একটা ইউনিভার্সিটির হেড মানে ভিসি হিসাবে আছেন সম্ভবত। করণ থাপারের মতো মানুষ খুবই ইনটলারেন্ট হয়ে উঠছেন এবং আমি অবাক হই প্রশ্ন করার চাইতে র্যাদার তিনি মনে হয় ভারতীয় হয়ে ডিবেট ডিবেট বলা মনে হয় ঠিক না পুরোপুরি, ঝগড়া করছেন এই পাকিস্তানিদের সাথে। তাতে আমি একটা জিনিস বুঝি যে ভারতে এই হামলাটা নিয়ে কি ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে। বিশেষ করে করণ থাপারের মতো মানুষ, তিনি একজন প্রফেশনাল সাংবাদিক হলেও দিনের শেষে ভারতীয় এবং এই উত্তেজনা তাকেও স্পর্শ করেছে। যাই হোক, যেটা বলছিলাম এই ইন্টারভিউগুলোর কথা একটা বিশেষ কারণে আনছি, কারণ পাকিস্তানের এক্স সিকিউরিটি অ্যাডভাইজার এখানে খুব ইন্টারেস্টিং একটা কথা বলেছেন, সেটা বলার জন্য সেটা একটু পরে বলছি। তার আগে মোদি কি কি করলেন সেটা একটু শুনি, সেটার সাথে এটা রিলেটেড। আমরা খেয়াল করেছি মোদি সিরিজ অফ বৈঠক করছেন, তিনি রাজনীতিবিদদের সাথে করছেন, তিনি সরকারের লোকজনের সাথে করছেন, বাহিনীদের সাথে করছেন, বাহিনী প্রধানদের সাথে করছেন, নিরাপত্তা উপদেষ্টাদের সাথে করছেন, তার সরকারের মন্ত্রীদের সাথে করছেন। এবং একটা পর্যায়ে আমাদের সামনে একটা নিউজ আসে যে জনাব মোদি পাকিস্তানে স্ট্রাইক বা হামলা করার সক্ষমতা বা দায়িত্ব, সব কিছু সিদ্ধান্ত নেয়ার সব কিছু দায়িত্ব সেনাবাহিনীকে দিয়ে দিয়েছেন। মানে সেনাবাহিনী তার সুবিধা মতো ডিসাইড করতে পারবে কখন, কিভাবে, কতটুকু হামলা তারা পাকিস্তানে করবে, এই ব্যাপারে যেহেতু তাদেরকে দায়িত্ব দিয়ে দেয়া হয়েছে। এটা দেখে কারো কারো বা অনেকেরই মনে হচ্ছিল এটা একটা হামলার একদম প্রিলোড, হামলা করতে তারা প্রস্তুত হয়ে গেছেন, এরকম একটা আলাপ কেউ কেউ করছিলেন। কিন্তু যে বললাম পাকিস্তানের ইমরান খানের সিকিউরিটি অ্যাডভাইজার করণ থাপারের সাথে ইন্টারভিউতে রাদার ইন্টারেস্টিংলি বলছেন, এটা আসলে ভারত হামলা থেকে পিছিয়ে আসছে তার একটা প্রমাণ। কারণ তার ভাষ্য মতে, আমার কাছে খুবই লজিক্যাল মনে হয়েছে, তার ভাষ্য মতে মোদি যখন সিদ্ধান্তটা নিজের কাছে রাখবেন তখন যেটা দাঁড়াবে, উনি যদি সিদ্ধান্তটা না নেন সেটা তার ব্র্যান্ডিংয়ের জন্য খুবই ক্ষতিকর হয়ে দাঁড়ায়। কিন্তু তিনি সিদ্ধান্তটা যখন মিলিটারিকে দিয়ে দেন, মিলিটারি যদি সেই সিদ্ধান্ত না নেয় সেটাতে তার সমালোচনা হতে পারে, কিন্তু মিলিটারি চিফ তো আর ভোট করতে যাচ্ছেন না। মিলিটারির অন্য জেনারেলরা বা অন্যান্য বাহিনীগুলো জেনারেলরা তো গিয়ে নির্বাচন করতে যাচ্ছে না, ভোটে যাচ্ছে না, সুতরাং তাদের প্রবলেম হওয়ার সম্ভাবনা নেই। এবং সেই ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারের, এক্স ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারের ভাষ্য মতে এটা আদতে মোদি হামলা থেকে পিছিয়ে আসার জন্যই করেছেন। একই সাথে তাহলে আসলে এই প্রশ্ন ওঠে যে ভারত হামলা করতে পারে এরকম একটা তথ্য তাহলে আবার তথ্যমন্ত্রী কেমন কেন দিচ্ছেন? এর মধ্যে একটা খেলা থাকতে পারে বলে আমার ধারণা। মানে ভারত যদি এই ব্যাপারে, পাকিস্তান যদি এই ব্যাপারে নিশ্চিত হয়ে যায় যে ভারত আসলে হামলা করছে না, করবে না, তাহলে এই ধরনের একটা আলটিমেটাম দেয়া যাতে ভারতের ওপর আবারও হামলার চাপ তৈরি হয়, ভারতের উপর হামলার চাপ তৈরি হয়, সেটা তারা ছোটোখাটো একটা হামলা ভারতকে দিয়ে করানোরও প্রভোগ করার চেষ্টা সেই কারণে। কারণ আপনি যখন জানেন কেউ এটা করবে না, তখন এই ধরনের চাপ দেওয়া তো আসলে খুব রিস্কি বিজনেস না, সেটা একটা হতে পারে। আবার একই সাথে এটাও সত্য, ভারত হামলা করুক না করুক, ভারত ওখানে মুভমেন্ট তাদের রয়েছে। কারণ হলো আমরা এর মধ্যে পাকিস্তানের বরাত দিক থেকে একটা তথ্য পেয়েছি যে ভারতের চারটা রাফাল ফাইটারকে পাকিস্তান এয়ারফোর্স তারা তাড়িয়ে দিয়েছে, তারা সীমান্তের কাছাকাছি অঞ্চলে ছিল বলে বলছে। ভারত তার এই প্রস্তুতি রাখবে, সে তার প্রস্তুতি চেষ্টা করবে। একটা ড্রোন ভূপাতিত করার নিউজ আমরা পেয়েছি, এবং শুধু সেটা না, নানান রকম খবর। আমি পালকি শর্মার একটা ইয়েতে দেখছি যে তিনি দাবি করছেন টার্কি প্লেন ভরে ভরে অস্ত্র পাঠাচ্ছে পাকিস্তানে, যদিও নিউট্রাল সূত্রের খবর হচ্ছে এরকম, এটা পালকি নিজেও বলছেন। সেটা হলো একটা সি ওয়ান থার্টি, মানে টার্কি বলছে যেটা, তাদের একটা সি ওয়ান থার্টি পরিবহন বিমান, সেটা রিফুয়েলিংয়ের জন্য এসেছিল, অথচ ভারতে তার প্রোগ্রামেই বলছেন চারটা পাঁচটা নাকি এসছে এবং অস্ত্র ভরে নিয়ে চলে এসছে, এবং টার্কির বিরুদ্ধে প্রচণ্ড তুর্কিয়ে, আমাকে কেউ একজন আগে একদিন টার্কি বলার পর ধরিয়ে দিয়েছিলেন, এটা সত্য, এই দেশটার নাম এখন তুর্কিয়ে হয়ে গেছে। তো যাই হোক, তুর্কিয়ে পাকিস্তানের পক্ষে থাকবে, পাকিস্তানের পক্ষে চলে আসছে, এই ধরনের আলাপ টালাপ হচ্ছে। তো সব কিছু মিলে এদিকের একটা ঘটনার ঘন ঘটার মতন মনে হচ্ছে। প্রশ্ন হচ্ছে, এই ছত্রিশ ঘন্টার যে টাইমের কথা বলা হচ্ছে বা তারপরও আরও সময় যদি যায়, ভারত কি পাকিস্তানে আক্রমণ করবে? সেই প্রথম দিন যে আলোচনাটা করেছিলাম, আজকে এই ডেভেলপমেন্টের পর কি আমরা সেটা বলতে পারি? আমি এখনও মনে করি ভারত পাকিস্তানে সোকল্ড সার্জিক্যাল স্ট্রাইক ধরনের আক্রমণ করার সম্ভব, ওইটুকু করার সম্ভাবনাও বেশ কম। এখানে একটা যুদ্ধ যদি পরিস্থিতি তৈরি হয়, এখানে Who knows China এখানে কতটুকু ইনভলভ হবে, হতে হবে, বিশেষ করে পাকিস্তানের মিলিটারি হার্ডওয়্যারের মূল সাপ্লায়ার চায়না, সুতরাং চায়নাকে এই সব সাপ্লাই করে যেতে হবে। এবং চায়না যদি যুদ্ধের মধ্যে সব সাপ্লাই করে, আমেরিকা ইন্ডিয়াকে সাপোর্ট করবে কিনা এই প্রশ্ন আসবে, বা চায়না ইনভলভ হওয়া দেখে আমেরিকা ইন্ডিয়াকে সমর্থন করার একটা প্রবণতা তৈরি হতে পারে। ইন্ডিয়া তার সাথে একটা অলরেডি মিলিটারি অ্যালায়েন্সে আছে কোয়াডে, এর বাইরেও তাদের প্রচুর স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট আছে এবং বিশেষ করে আমেরিকা ইন্ডিয়ার কাছে অস্ত্র বিক্রি করতে চায়, প্রকাশ্যেই বলেছে, এবং ইন্ডিয়া একটা এমার্জিং অস্ত্রের বায়ার। সুতরাং এটি যেহেতু তার নিজের ডোমেস্টিক অস্ত্র প্রোডাকশনের অবস্থা ভালো কিছু না, তারা নিজেরা কিছু কিছু ক্ষেত্রে ট্রাই করেছে এবং এগুলো খুব বেশি সাকসেসফুল হয়ে ওঠেনি, ফলে আমেরিকা অস্ত্র বিক্রি করতে চাইবে। তো একটা যুদ্ধ বেঁধে গেলে এটা আমেরিকার জন্য ভালো এবং আমেরিকা এখানে ভারতকে অস্ত্র নিয়ে এসে সাহায্য করার, বিক্রি করে সাহায্য করার সমূহ সম্ভাবনা আছে। সো এটা বেশ এসকালেটেড হতে পারে, এটা দুই দেশই নিশ্চয়ই জানে, এবং সেটা যদি জেনে থাকে তাহলে তাদের পক্ষে, তাদের দিক থেকে এই যুদ্ধে জড়ানো কথা না, আমি প্রথম দিনও তাই বলেছি। এবং যদি করেও, সেই বালাকোট হামলার সময় যেটা হয়েছিল, আমি মনে করি, আমি বিশ্বাস করি, that was my interpretation on that video, আপনারা যারা দেখেছেন, সেটা হলো ভারত চাইলে পাকিস্তানের সত্যিকার অর্থে গুরুত্বপূর্ণ কোনো স্ট্র্যাটেজিক টার্গেটে অ্যাটাক করতে পারতো, বেটার ফাইটার নিয়ে যেতে পারতো, কিন্তু না, ভারত আসলে মোটামুটি জনবিরল জায়গায় গাছ টাছের ওখানে গিয়ে বমিং করে এসছে, মিগ টোয়েন্টি ওয়ান নিয়ে গেছে, যদিও তার হাতে MiG twenty nine S U thirty তখনও ফুললি অপারেশনাল ছিল। ওই রকমই কিছু একটা হলেও হতে পারে। কিন্তু ওই যে সমস্যা যেটা দাঁড়িয়েছে আসলে বিজেপির রাজনীতি, বিজেপি একটা ফ্যাসিস্ট দল আমি মনে করি, কোনো একদিন সময় নিয়ে ধরে ধরে প্রত্যেকটা ক্রাইটেরিয়া মিলিয়ে দেখাবো, কিন্তু ফ্যাসিস্টদের কতগুলো বিষয় থাকে, একটা থ্রেট হাজির করতে হয় তাদের ন্যারেটিভের জন্য, পাকিস্তান মুসলিমস থ্রেট আছে, এবং সেই শ্রেষ্ঠত্ববাদ, তাদের হিন্দুত্ববাদীরা তারা শ্রেষ্ঠ, এবং সেই শ্রেষ্ঠ জাতিকে হুমকিগুলোর বিরুদ্ধে বিজয়ী করে তুলবে একজন পাওয়ারফুল লিডার নরেন্দ্র মোদী। তো নরেন্দ্র মোদীর এই ব্র্যান্ডিং তারা দীর্ঘদিন ধরে তৈরি করেছে। এখন পাকিস্তানের পাকিস্তানকে ব্লেম করে, একটা কথা মনে রাখতে হবে, পাকিস্তানের মানে যে তিনজন মানুষের কথা বলা হচ্ছে হামলা করেছে, তাদের মধ্যে দুজন পাকিস্তানি এবং পাকিস্তান থেকে এসে কাজটা করেছে বলছে। সো পাকিস্তানকে যখন এইভাবে ব্লেম করা হয় তখন তো আসলে এক ধরনের সামরিক ব্যবস্থা নেওয়ার জরুরত তৈরি হয়, কিন্তু না নিলে আবার প্রবলেম। আবার পাকিস্তানকে ব্লেম করতে পারলে তার যে পলিটিক্যাল লেভারেজ পাওয়া যায় সেটা তো সে নিতে চাইল। সো ওই একটা চাপের জায়গা আছে, এটা অলরেডি যেহেতু বলে ফেলেছে, কোনো তদন্ত তদন্ত না, পাকিস্তান রিপিটেডলি বলেছে তোমার কাছে যদি নিউট্রাল সোর্সের জিনিস থাকে তুমি দাও, আমরা দেখি, নিউট্রাল ইনভেস্টিগেটরদেরকে দাও। আমি দেখেছি পাকিস্তান এই কথাটা রিপিটেডলি বলেছে, জাতিসংঘ হোক বা অন্য কোনো নিউট্রাল ইনভেস্টিগেটরের কাছে তোমার দেয়া তথ্য দাও, ভেরিফাই করুক, তারপর কথা হোক, তারপর যদি সমস্যা হয় দেন will take steps. ভারত এটা করছে না, কারণ এই সন্দেহ তো আসলে গোড়াতেই আছে, এটা একটা ফলস ফ্ল্যাগ অপারেশন, ভারত এটা নিজেই তার স্বার্থে করেছে। বটম লাইন, আমি মনে করি না মানে স্মল স্কেলেও যুদ্ধ টাইপের কিছু হবে। দু একবার গিয়ে ভারত পাকিস্তানে বোমা ফেলতে পারে, পাকিস্তান ভারতে এসে বোমা ফেলতে পারে, খুব অল্প, দুই পক্ষেরই লাভ। পাকিস্তানের মিলিটারি আবারও তাদের কিছু সমালোচনা টমালোচনা হচ্ছিল রিসেন্ট টাইমসে, তারা তাদের সেই প্রেস্টিজ রিগেইন করতে পারবে। আর ভারতের জন্য তো বিরাট লাভ, কিছু মুসলিম এসে হিন্দুদেরকে হত্যা করছে তার ধর্ম জিজ্ঞেস করে করে, হিন্দুত্ববাদী রাজনীতির জন্য তো অসাধারণ ব্যাপার। সামনে অনেকগুলো বিধানসভা নির্বাচন আছে, দুর্দান্তভাবে ভারত সেটা ব্যবহার করতে পারবে।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম এবং উনি যে বিষয়গুলো বললেন যে ভারত পাকিস্তান যুদ্ধের যে বিষয়টি, এটি কিন্তু উত্তেজনার মধ্যে বিরাজ করছে দুই দেশের মধ্যে, প্রতিদিনই প্রায় রাতে গোলাগুলি হচ্ছে। তো সেই জায়গা থেকে পুরোপুরি আপনার এর আগে যে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে উড়িতে, সেই প্রেক্ষাপটেও যদি বলি এখন যে সময়টা চলতেছে সেটি কিন্তু উদ্বেগজনক বিষয় চলতেছে দুই দেশের মধ্যে এবং দুই পক্ষ থেকে নানা রকম কথাবার্তা হচ্ছে। সেই বিষয়গুলো নিয়ে উনি কথা বললেন এবং এখানে হওয়ার সম্ভাবনা কতটুকু বা ভারত সেই যুদ্ধের ক্ষেত্রে নিজেদেরকে সেনাবাহিনীকে প্রমাণ করার ক্ষেত্রে, পাশাপাশি পাকিস্তান তার বাহিনীকে প্রমাণ করার ক্ষেত্রে যে যে জায়গা থেকে ভূমিকা রাখার চেষ্টা করবে, যদি এইরকম যদি কোনো সমস্যায় বা যুদ্ধ তারা যদি লিপ্ত হয়, তো সেই জায়গায় আমরা চাইবো, সবাই চাইবো যে কোনো রকমের প্রমাণ ভিত্তি ছাড়া এরকম একটা যুদ্ধে জড়ানো কিন্তু দেশের জন্য ক্ষতিকর। এবং ইন্ডিয়াতে যেহেতু এরকম একটা ঘটনা ঘটেছে এবং সেই জায়গায় যদি প্রমাণের ভিত্তিতে তারা প্রমাণ করতে পারে, সেই জায়গায় তারা ইন্ডিয়ার পাকিস্তানের কাছে জবাবদিহিতা চাইতে পারে। সেই জায়গা থেকে আমরা বলবো প্রমাণ বিশ্লেষণের মাধ্যমে বিষয়টা সুরাহা করাটাই উচিত।